ZUX 10D সেটা মানে খুবই ফ্রেশ, আর এটা কাজও করছে খুব ফ্রেশ, চমৎকারভাবে। যে পাওয়ারটা দিলাম, এটা অনেক সমস্যাই ছিল, পাওয়ার ছিল না, সুইচগুলো খারাপ ছিল, সুইচগুলোও চেঞ্জ করলাম। তারপরে সিডি বিশেষ করে এটি সেটটা যে আনছে ওনার হলো সিডি দরকার, উনি আগেই কন্ট্যাক্ট করে আসছে আমার সিডিটাকে বাজায় দিতে হইব। তো যাই হোক, আমি এই যে সিডিটা কমপ্লিট করছি, এখন টেস্ট করে দেখাইতেছে যে রিডিং নিচ্ছে। তো আমি তো সবসময় একই কথা বলি, আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি, যেই কোনো ধরনের সাউন্ড সিস্টেম। এই তো এই মিউজিক লাইটিং আসা মানে সেটা এখন কমপ্লিট। তো আসলে আমি ইদানিং একটু মানে আমাদের এখানে খুব সাউন্ড পলিউশনের কারণে আমি এখন ড্রাইভিং করে দিতেছি। আগে তো সরাসরি ভিডিও করতাম, খালি গাড়ির শব্দ প্যাপু চ্যাচু। ইদানিং আমাদের মার্কেটে কাজ চলতেছে, আমাদের এইখান দিয়ে ব্যারিকেড দিয়ে অনেক লোহা লক্করের কাজ চলতেছে, অনেক অ্যাঙ্গেল ট্যাঙ্গেল লাগাইতেছে, তো অনেক শব্দ, এই কারণে আমি শুধু ডাবিং করে দিচ্ছি, কারণ অনেক শব্দেতে আমি কি বলি এটা বোঝা যায় না, আর আমি বলি তো বোঝানোর জন্য যে আমি এইসব কাজ করি। তো যেই আসবেন আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, আমি যে আমাদের মাহফুজ ভাই আছে উনি যে আপনাদেরকে ডাইকা উনি যে নিয়ে আসবে। কারণ আমি এই কথা বলি কেন যে আমাদের মার্কেটে অনেক ডাকাডাকির একটা সিন আছে, তো এইখান থেকে আর কি আপনারা হেজিটেশন মুক্ত হবেন, যে কেউ ডাকলেও আপনার সমস্যা হবে না মাহফুজ ভাই যায় নিয়ে আসলে। আর যদি সরাসরি আসেন, আসার পথে না হইলেও অনেকে খালি ডাকবো ভাই আমার কাছে আসেন, এইটাই পকর চক্কর। এই কারণে বলি যে যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, এক নাম্বার গেটে এসে ফোন দিবেন, মাহফুজ ভাইরে পাঠাই দেবো, উনি যায় আপনার সেটটা সহ আপনারা নিয়ে আসবে। তো যাই হোক, সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু টেন্ডি না। আমি আমার এর আগে অনেক রিভিউ দিছি টেন্ডির, অনেক অনেক টেন্ডির রিভিউ দিছি আমি। আমার কাছে মনে হয় আমি টেন্ডি স্পেশালিস্ট। আর যারা আনে ওনারা বইলেও যায়, আমি বিশেষ করে যারা এসব আনে আমি তাদের দিয়ে আর কি কিছু বলাই না, যদি বলাইতাম অনেক কিছুই বলাইতে পারতাম, কিন্তু সেটা মনে করি যে না, কারণ আজকে চাইলে অনেক কিছুই বলা যায়, কিন্তু আমি সেটা মানে ই করি না যে অযথাই কেন ই করব। তো যাই হোক, আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আমার ঠিকানা একেবারে সোজা, আমি আবার আমার লোকেশনটা দেখাই। জিরো পয়েন্ট থেকে সরাসরি আমার দোকানটা দেখা যায়, এই জন্য বারবার বলি এক নাম্বার গেটে এসে আমার ফোন দিবেন। এই যে দেখাই, open close, open close, disc skip করে দেখাই, ঘুরে দেখাই। এটা যে একেবারে একুরেট কমপ্লিট করছি, এটার মানে আরেকটাই, এই যে কত সুন্দর স্মুথলি ঘুরে।
এইভাবেই ক্যাসেট ঘুরে, তো ক্যাসেটটা ঢুকাই দিলাম, প্লেতে দিয়ে দিলাম। আর বাঁচতে বাঁচতে আমি আমার এই ঠিকানাটা দেখাই আপনাদেরকে। দেখাইলে সুবিধা কি, যে আমার সাইনবোর্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে না, এইটাই সঠিক দোকান। কারণ আমি তো সবসময় বলি আমাদের মার্কেটে অনেক দোকান আছে, অনেক অনেক দোকান আছে। এখানে মানে অনেক দোকান আছে, এর মধ্যে ছোট্ট একটা দোকান আমার। এই কারণে আর কি বারবার আমার ঠিকানা দেখাই বা বলি। অবশ্যই স্ক্রিনে নাম্বারও দিয়ে রাখি, যদি মানে অনেকে ভুল করে ফোনের জন্য, আমি দেখাই, একটু ঠিকানাটা দেখাই। এই যে হচ্ছে জিরো পয়েন্ট, আপনি যদি ওইখান থেকে সরাসরি তাকান তাহলে আমার দোকান দেখা যায়। এখানে আমার একটা সাইনবোর্ড ছিল, এই জায়গাটা রং করার কারণে সাইনবোর্ডটা ছিঁড়ে ফেলাইছে। আমি কিছুদিন পরে আবার ওটা দেব। একেবারে শর্টকাট ঠিকানা, একেবারে শর্টকাট ঠিকানা। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, ফোন দিয়ে আসলে সুবিধা কি, আপনাদেরকে নিয়ে আসতে পারবে। আর সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করে এটা তো জানেনই সবাই। কাজের জন্য আমি আছি, কথাটা অকারণে বলি না। একই জায়গায় বহু বছর যাবত আছি, বহু বছর, বহু বছর। মানে এখন মোটামুটি সরকারি চাকরি করলে আমার রিটায়ারের মানে ছিল, সময় ছিল। হ্যাঁ, কী কন মাহফুজ ভাই? যাই হোক, যেই আসবেন ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেব। এই যে আমার পাশের দোকানের ছোট এক ভাই, ও কিছু বলতে চাইছিল, কিন্তু ও বলছিল ওই যে আটকায় গেছে, তোতলায় গেছে, এই কারণে আমার কথাগুলো স্কিপ করে দিলাম। <laughs> তো যাই হোক, কাজের জন্য আমি আছি, এইটাই সত্য। কারণ যেহেতু আমি কাজ করি, বারবার একই কথা বলি, কাজের জন্য আমি আছি। যেই কোনো ধরনের সাউন্ড সিস্টেম টেন্ডি তো আমি আমার জীবনে বহুত করছি, টেন্ডি আমার জীবনে বহুত।